এই পৃথিবীতে আমরা প্রত্যেকে সফল হতে চাই, কিন্তু সফলতাও কিছু জিনিষ চাই, সেগুলো আমরা অনেকেই দিতে পারি না, দিতে চাই না। শুধুমাত্র আমরা সফলতা চাই, তাহলে সফলতা আসবে না। সফলতা যে বিষয়গুলো চাই, কিছু বিষয়, সেই বিষয়গুলো আপনাকে সফলতাকে দিতে হবে, তবেই আপনার সফলতা আসবে। কি সেই বিষয়গুলো, সেটা আজকে আমি আলোচনা করব। আপনাকে সফলতার জন্য নির্দিষ্ট একটা টার্গেট করতে হবে, একটা লক্ষ্য স্থির করে নিতে হবে। এরপর আপনাকে পরিকল্পনা করে সেই লক্ষ্য, সেই টার্গেট অনুযায়ী এগিয়ে যেতে হবে। সেই টার্গেটের বাইরে কোনো কিছু আপনার করা চলবে না। সেই টার্গেট অনুযায়ী আপনাকে নির্দিষ্টভাবে কাজ করে যেতে হবে এবং এই কাজ করতে হবে এমনভাবে লেগে থাকতে হবে, পড়ে থাকতে হবে। আপনি সকালে একটু করলেন, বিকেলে একটু করলেন, হবে না। আপনাকে লেগে থাকতে হবে, পড়ে থাকতে হবে। মন, প্রাণ, সমস্ত চিন্তা চেতনা উজাড় করে দিয়ে আপনার টার্গেটের জন্য লেগে থাকতে হবে। একবার অন্তরকে উজাড় করে দিতে হবে সেই লক্ষ্য, সেই টার্গেটকে জয় করার জন্য। এরপর যেটা মনে রাখতে হবে, ধারাবাহিকতা। ধারাবাহিকভাবে আপনাকে এই কাজ করে যেতে হবে। আপনার লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য ধারাবাহিকতা রাখতে হবে। আপনি 5 দিন করলেন, 10 দিন করলেন, কিন্তু পরের 5 দিন বিশ্রাম নিলেন, করলেন না, ধারাবাহিকতা বজায় রাখলেন না, হবে না। আপনি যতদিন আপনার লক্ষ্যে না পৌঁছাচ্ছেন ততদিন একেবারে কমপ্লিটলি আপনাকে ধারাবাহিকভাবে প্রতিনিয়ত আপনাকে কাজ করে যেতে হবে। আপনার লক্ষ্যের জন্য আপনার লক্ষ্য অনুযায়ী কাজ করে যেতে হবে। এরপর যেটা মনে রাখতে হবে, একটা বড় কিছু সাকসেস পেতে গেলে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। আপনাকে বিভিন্ন রকম অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হবে। সমস্ত কিছু নেব, বড় সাকসেসও পাবো, হবে না। অনেক কিছু ত্যাগ, স্যাক্রিফাইস আপনাকে করতে হবে। এরপর যেটা মনে রাখতে হবে আপনাকে, যে আপোষহীন মানসিকতা, অর্থাৎ আপনার লক্ষ্যের পথে বাধা হতে পারে এমন কোনো জিনিসের সঙ্গে আপনি আপোষ করবেন না। আপনার লক্ষ্যের পথে বাধা হতে পারে এমন কোনো জিনিসের সঙ্গে আপনার আপোষ করা চলবে না। আপোষহীন মানসিকতা আপনাকে রাখতে হবে। এরপর যেটা মনে রাখতে হবে, যে আপনার লক্ষ্যের বাইরে এমন কোনো জায়গায় আপনাকে সময় নষ্ট করলে চলবে না। আপনার লক্ষ্য অনুযায়ী যে কাজগুলো করা প্রয়োজন, আপনার সাকসেসের জায়গায় পৌঁছানোর জন্য যে কাজগুলো প্রয়োজন, শুধুমাত্র সেখানেই আপনাকে মনোনিবেশ করতে হবে, সেখানেই সময় দিতে হবে। লক্ষ্যের বাইরে কোনো কাজ, কোনো কিছুতে আপনার সময় নষ্ট করা চলবে না। এরপর যেটা মনে রাখতে হবে, আপনাকে টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। 24টি ঘন্টাকে কি করে আপনি বেশি বেশি কাজে লাগাবেন সেটা কিন্তু বুঝতে হবে। এরপর যেটা মনে রাখবেন, যারা আপনি যে টার্গেটে পৌঁছাতে চান সেই বিষয়ের যারা যোগ্য ব্যক্তি তাদের সঙ্গে আপনাকে পরামর্শ নিতে হবে, তাদের সাজেশন নিতে হবে এবং সেই পরামর্শগুলো আপনার লক্ষ্যে আপনাকে ব্যবহার করতে হবে। তাদের যে পরামর্শগুলো, সেই পরামর্শ নিয়ে যোগ্য যারা অভিজ্ঞ ব্যক্তি, আপনি যে লক্ষ্যে পৌঁছাতে চান সেই পরামর্শ অনুযায়ী আপনাকে ধারাবাহিকভাবে ক্রমাগত কাজ করে যেতে হবে। অবশ্যই মনে রাখতে হবে, টেম্পোরারি করলে হবে না যে সকালে করলাম বিকেলে করলাম না, আবার 10 দিন করলাম 15 দিন করলাম না, এটা হবে না। ধারাবাহিকভাবে আপনি কঠিন কঠোরভাবে পরিশ্রমের মাধ্যমে যদি আপনি লেগে থাকতে পারেন সঠিকভাবে, আপনার যে কোনো বড় সাফল্য শুধুমাত্র সময়ের অপেক্ষা। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। আর আমার মুকুল স্যার ইউটিউবে যারা দর্শক, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিও যাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।